বাই the way, আজকে বাবির দিনটা খুব ভালো শুরু হয়েছে। কেন বলো ভাবি, বলো।
জন এব্রাহিমকে দেখা হয়েছে তাই।
বাবা, ও শিট, ভাবি আমার কি পছন্দ,
একটু একটা খাও, বিস্কিট খাও একটা, নাহলে আবার
পটল মিষ্টি,
পটল মিষ্টি।
গ্লুকোজ ওই হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে সাড়ে ছয়টা, ঘুম থেকে উঠেছি আমি সাড়ে পাঁচটায়, ঘুম ভেঙে গেছে। আর সকাল সকাল উঠেছি ঠিকই, বাট আজকে হাঁটতে যাইনি, আমার একদম ইচ্ছে করছে না হাঁটতে যেতে। তো আজকে সানডে, আজকে বন্ধের দিন, সৌম্যর ক্লাস আছে, আমি গেছি না তো স্বাভাবিক, এও গেছে না। দিনটা শুরু করি উইকেন্ড, আশা করি সবার যেন সানডে খুব ভালো কাটে। আমার তো ভালো কাটার কোনো কথাই নেই, সে একটু পরে ক্লাসে বসবে, তো ঘোরাঘুরির কোনো চান্স নেই। বাই the way, আজকে হলো সানডে, গণেশ পূজা খুব মানে কাছে চলে এসেছে। আজকে হলো চব্বিশ তারিখ, সাতাশ তারিখ থেকে পুজো, আর মাত্র তিনটা দিন, তিনটা দিন কি মিডলে পঁচিশ ছাব্বিশ এই দুইটা দিন, তারপর থেকে পুজোর তোড়জোড় একদম মানে ফুল ফ্লেজেডলি স্টার্ট হয়ে যাবে আজকে। তো সেটা নিয়ে খুব এক্সাইটেড আমরা সবাই। বাই the way, আরেকটা কথা হলো, একটু পরেই তোমরা দেখতে পাবে একজনের আগমন ঘটবে বাড়িতে, একজন মোটা সোটা মহিলা মানুষের আগমন ঘটবে এই বাড়িতে। ফ্লাইটে উনি উঠে পড়েছেন, আশা করি তোমরা বুঝতেই পারছো আমি কার কথা বলছি। সে আসার পর তোমাদেরকে দেখাবো যে কার কথা আমি বলছি। ওটি বলতে গেলে আজকের থেকেই গণেশ পুজোর আমার ভিডিও স্টার্ট হচ্ছে। কালকে গিয়ে দেখে এসেছিলাম আমার গণেশটা কতটুকু হয়েছে। হ্যাঁ, কান টান লাগানো হয়েছে, আর মাত্র দু তিনটা দিন বাকি। আশা করি সবকিছু কমপ্লিট হয়ে সুন্দর করে গনু সেজে গুজে আমার বাড়িতে আসবে। তো সেই আর কি। তো চলো ব্লগটা শুরু করছি। আমার ব্লগসগুলো তোমাদের ভালো লেগে থাকলে ফার্স্ট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে গিয়ে ভিডিও দেখো। তোমরা অনেকজনই দেখো, বাট কেউ সাবস্ক্রাইব করো না, লাইক করো না, কমেন্ট করো না। ভাই আমি কি নিয়ে আমি ভিডিও বানাবো, আমাকে আমাকে একটা বলো না, আমাকে জাস্ট একটু বলো। একটু তো উৎসাহ দরকার তোমাদের কাছ থেকে। আমি জিনিসটা জানতে পারি যে আমার ভিডিওস তোমাদের ভালো লাগছে কি লাগছে না, কোন জিনিসটা চেঞ্জ করা দরকার। তোমরা কিছুই বলো না, দু তিন বছর ধরে দেখেই যাচ্ছ, দেখেই যাচ্ছ, দেখেই যাচ্ছ, আদৌ কি দেখছো সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, অনেক কথাই বললাম, জোকস পার্ট। তো চলো দিনটা শুরু করি, দেখি আজকে কি কি হচ্ছে, সবকিছু তোমাদের কাছে শেয়ার করব।
And their songs entwine with the trees that stand. Not
আমি আর মোটু চলে এসেছি, বেরিয়ে পড়েছি সকাল সকাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। মাঝে এখন পৌনে আটটা, বাবির ফ্লাইট নাকি বাংলাদেশের উপর চলে এসছে, কি পারছো কে আর আসবে। তো যাচ্ছি এখন এয়ারপোর্ট ওকে আনতে। আর এদিকে হচ্ছে মেবি ম্যারাথন, আজকে তো সানডে, তো ছোটখাটো এমন কুটি কুটি ম্যারাথন খুব ভালো হয়। মেয়েটা খুব ভালো দৌড়াচ্ছে, বলো চুলগুলো কি সুন্দর, এত লম্বা চুল দেখলে আমার লিটারেলি লোভ লাগে। এয়ারপোর্টটা ভালোই, খারাপ না কিন্তু, কম না কোনো অংশে, ছোট্ট বাট বিউটিফুল, কিউটি পাই না বাবু।
Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি, এস আসেই না। এ না আমরা একটা প্রবলেম, পুরো আমরা পুরো বাড়ির সবাই লাগে সব থেকে লাস্টে আয়। আসছে আসছে, হেলে দুলে আসছে, ও আসছে।
I know.
Hello বাবি, হ্যালো বাবু, তোমাকে কি ফ্লাইটে কেউ পিটে দিয়েছে?
হ্যাঁ
তোমাকে কি ফ্লাইটে কেউ পিটে দিয়েছে বাবু?
না, ঘুমা ঢুলে ঢুলে কালকে সাড়ে বারোটা অব্দি, অন্যদিন নটায় ঘুমিয়ে যাই, কালকে সাড়ে বারোটা অব্দি জেগে আমি, ঘুম আসছে না ঘুম আসছে না, তারপরে আবার তিনটার সময় উঠে যেতে লেগেছে।
কেটেছে। এটার মধ্যে আমাদের জন্য কত কিছু আছে, চলো বাবু চলো চলো চলো। বাই দেবে চলে এসছে বাবি গণপতির জন্য। হাই বলো বাবি, হাই Hi.
Hello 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 hello.
তো বাড়ি আস্তে আস্তে ভরা শুরু হয়েছে আর কি, ভালোই। মানে বাবির হাজবেন্ড আসলে আরো ভালো হতো, কিন্তু ওর তো অফিস আছে, ওর সময়ই হবে না,
ও ল্যাটা, ওর তো সময়ই হয়, ওর সময় যেদিন হবে ওই দিন আসবে।
তো সেই আর কি। বাই দেবে আজকে বাবির দিনটা খুব ভালো শুরু হয়েছে। কেন বলো ভাবি বলো?
জন এব্রাহিমকে দেখা হয়েছে তাই।
বাবা তুমি তুমি হ্যান্ডশেক তো করেছো, ফটো তোলা হয়েছে না?
হুম, মানে ফটো তোলা, ফটো উনিও ঢুকে যাচ্ছে ওই ডোমেস্টিক আরে ইন্টারন্যাশনাল।
খুব বিজি ছিলেন না উনিও।
উনি বোধহয় কলকাতায় কোনো বললো আমাকে, ও ফুটবল ক্লাব নাকি অনেকগুলো ওনার, মানে উনি ওন করে, তো হয়তো বা কোনো কিছুর ইনগরেশনে এসেছিল, তার জন্য আরো কয়েকজন বলে দাঁড়িয়েছিল, ওরাও মানে ওদের সাথে সবার সাথে কথা বলেছে।
মানে দেখতে কেমন না, বিশাল দশাশরী শরীর না, মানে হ্যান্ডসাম, মানে
একে তো এমন ওই কি জানি বলে লম্বা, আর দ্বিতীয়ত হয়েছে ওই কি জানি বলে প্রচন্ড ফর্সা।
হ্যাঁ তার প্রচন্ড লম্বাতে ফর্সা।
ও আমাকে বললো যে আমি তো ভাবতেই পারি না যে মানে এত ফর্সা, তাহলে ভাব হৃতিক রোশন কেমন ফর্সা হইব, কারণ তারে তো বুঝাই যায় না, তারপরেও তো এত ফর্সা।
হ সেই দিন খুব ভালো, আমি দেখছি না বাট আমি শুনলেই খুশি হয়ে গেছি।
তো ও বলেছে sir a big fan since Dhoom two, আরে Dhoom, and then recently watched your Tehran sir, it's amazing. এমনও কিছু ভালো হয়েছে না, মানে তাও আর কি বলতে লাগে না না, ও ও thank you বলে গেছে।
মানে ওকে ঠিক আছে, তো ও জানি কইতাছে কি bluff মারেতে।
আরে দাঁড়াই নিয়ে আর বললো না, সব চুপচাপ নিস্তব্ধ, অনেকগুলো সিকিউরিটির গাড়ি আসছে ঢাই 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 করে, কোন তো ফিল হবে কোনো মন্ত্রী আসছে।
হ্যাঁ
তারপরে দেখি কালো একটা জ্যাগুয়ার এসছে, সেক্সি একটা জ্যাগুয়ার, ওটা থেকে স্যার নেমে মানে হিরো হিরোর মতো।
নেমেছে ভাই। আমি না কোনোদিন দেখলাম না, এত জায়গাতে গেলাম, কোনো কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেস কোনো
আমি কলকাতা এয়ারপোর্টে এই নিয়ে একবার আমল পালেকার যে ওনাকে দেখেছি, দেখে আমি চিনছি না কে, কিন্তু মনে হচ্ছে কেউ তারপরে পাপা বলেছে উনি আমল পালেকার, আচ্ছা ঠিক আছে।
কেউ একজন। হ্যাঁ,
তারপরে দেখেছি ঋতুপর্ণা সেনগুপ্তকে।
আমল পালেকার যখন তুই দেখছিস তাইনে প্রচন্ড এজ হয়ে গেছে,
আমি চিনতে পারি না, মানে আমি চেহারাটা বুঝছি যে খুব রেনাউন্ড কোনো ফেস। আমি তো দেখে ভাই বাকি যাইনি, আমি তো ভাবছি গুলজার নাকি এটা, গুলজার নাকি এটা।
এরা তারা কিন্তু খুব প্রচন্ড মাথা গরম হয় যখন নাম উল্টা পাল্টা কয় মানুষে।
মা কইছিল না ওই রে কৈলাস খের রে দেখা মিকা বলে, মানে যাচ্ছে দেখো মিকা নেই।
মিকা
তখন তো ও দি ওই যে সাইয়া যে অ্যালবামটা ওটা রাজস্থানে হয়েছে না, ওটা শুটিং এ উনি ট্যুরে ছিল তখন, তখন কই मैं तो মিকা नहीं मैं तो কৈলাস খের, ও সরি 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 স্যার। তারপরে এমন ফেমাস হইছে তার নাম নি চিনে না কেউ, মিকারে সবাই বলে। আর ওই আর দেখে আর গুয়াহাটি এয়ারপোর্টে একবার দাদা ভাইয়ের এখান থেকে ফিরছি যখন, তখন দেখেছিলাম ওই জানি নসিরুদ্দিন শাহ আর ওই কে
ভাই, আমি গুয়াহাটি থেকে এতবার আইছি কোনোদিন
ভাই ভার্সেস সারা ভাই, ওরা হাজব্যান্ড, আমি গল্প করেছিলাম না, একদম লিনেনের ও একটা শার্ট পরে দুইজনই, আর একদম মানে তোমার মনে হবে ওরা লাউঞ্জ ওয়্যার পরে বেডরুমে ঘোরাঘুরি করছে এমন,
মানে কমফোর্টেবল, একদম কমফোর্টেবল,
মানে অবভিয়াসলি প্রচন্ড এক্সপেন্সিভ জিনিস ওগুলো, দেখতে কমফোর্টেবল দেখে। আর ওদের সাথেও ওদের সাথেও ফটো তোলার চান্স পাইনি, ওরা তো ফ্লাইট মিস করে ফেলছে বোধহয়, ওরা দৌড়াচ্ছে এইভাবে রীতিমতো, পিছনে ওদের আরো চারজন দৌড়াচ্ছে, তার মধ্যে আমিও দৌড়িয়ে গেছি, আমি তো বয়ে দিছি না, আমার তো কোনো তাড়া নেই, আমার হয়ে গেছে। Ma'am ma'am I am big fan, big fan of your Sarabhai, your character. আমার তখন আমি ওই ফাম্বল করছি ওদেরকে দেখে, কি বলবো বুঝতে পারছি না।
এবার তাই কি মহিলা কিছু কইছে?
Thank you thank you, হাত এরকম করে thank you thank you বলে চলে। নাসিরউদ্দিন শাহ চাইছে না, আমি তো সারাভাই সারাভাই করতেছি না, তাই নাকি তাই আমার দিকে লাইনে পড়ছে আমার বউয়ের মানে আমি ওনারটা করেই না নাসিরউদ্দিন সাথে যেতাম, বাট ও ততক্ষণে ওরা বেরিয়ে গেছে।
সারাভাই ততক্ষণে তারা
আর আমার ওইও হয় না, আমি বুঝছি ওরা দেরি, নাহলে সেলিব্রিটি মানুষ দৌড়াবে কেন ভাই, ওদের জন্য তো দাঁড়াবে, বাট ওরা মেবি অতিরিক্ত লেট ছিল, তার জন্য দৌড়াচ্ছে ওরা, আর আমি ফটোর জন্য দাঁড় করাই।
বাকি কথা বাড়িতে গিয়ে, হ্যাঁ আমার হাত ব্যথা হতেছে, চার মিনিট ধরে ধরে রাখছি।
এই আর কি জানি খালি ভাই রইছে, ভাইও জিগাইতেছে ভাই এম I
কি কি এনেছে, কি কি এসছে ঘরে?
উচ্ছের চিপস।
ও উচ্ছের চিপস
দেখো বেশি বড় আনেনি, যে ভালো লাগবে নাকি না তেতো।
এটা কি মালপোয়া? ये क्या है?
চিপস।
ये किसका चिप्स है?
ওই যে পটেটো চিপস।
ये क्या है? চানাচুর। চানাচুর তখন তোমারই, এই চানাচুরের ভাগ এখন আর কেউ বসাবে না।
না না সবাই বসাবে।
এটা কি? এটা কি?
এটা এটা খুব পছন্দের মার জিনিস, যেটা এখানে পাওয়া যায়।
দেখি দেখি
গঙ্গুরাম খুলেছে, আমরা
দেখি যদি ভাগ বসাতে পারি।
সবার আছে বাট এটা এই লেডা
কি কাণ্ড, আমি
আরে!
জিনিসটা মার পছন্দের ছিল আর কি।
মিষ্টি তো ভাগ ইচ্ছা থাকলে ইচ্ছা থাকলেই বসাতে পারবে।
এখানেই আছে।
এটা
হুম,
क्या है इसमें, খোলো।
ও ওয়া, হুম,
ও মা, আমি তখন না খালি পেট, ও শিট ভাবি আমার কি পছন্দ,
কিছু একটা খাও, বিস্কিট খাও একটা, না হলে আবার
পটল মিষ্টি,
পটল মিষ্টি।
গ্লুকোজ ওই হবে।
আমার যে ভাল লাগতো ছোট থাকতে, এখনো ভাল লাগে।
এটা এইখানে পাওয়া যায় না, আগে পাওয়া যেত অপরূপাতে, এখন বন্ধ করে দিয়েছে।
আগে পাওয়া যেত, হ্যাঁ আগে পাওয়া যেত।
আর এইটা আবার গঙ্গুরাম ফার্স্ট দিন থেকে রাখে এটা, ওই তো গঙ্গুরাম গাঙ্গুরাম একই।
গাঙ্গুরাম।
এটা হইলো মেন জিনিস, তাই এটাই বাই করছ না, এটা বাই কর,
এইটা এটা হয়েছে, এটা চার ঘন্টা ধরে বাইরে, এটার ভগবান জানে কি অবস্থা এটা।
এটা ফ্রিজে ঢুকাইতে লাগবে।
এটা ঢোকা ঢোকা।
আর এক্ষুনি কেউ একজন একটা খাও, খেয়ে আমাকে বলো এটার কন্ডিশন কি ভালো আছে না গেছে।
এটা কি ভাই জানছোস?
না না ভাই, ভেজে তো কি করে আনবো, ভেজে আনলে তো
ও
আজকেই আজকে খামু।
বাজে হবে।
আজকে রাত্রে কি আইটেম হবে তাহলে মেনু?
ও মা, ও মা, ও মা, বাবি I love you.
ও
দেখো বাবু কি এসছে।
ও
সি এগুলো ঠিক আছে, এটা না মেন।
ও এটা ভাবি তো কবে?
হ্যাঁ চলে এলাম বাড়ি, এসছি এখন রান্নাঘরে। বাজে এখন নটা, বা এখন ব্রেকফাস্ট বানাবো। সব থেকে মেন কথা হলো ব্রেকফাস্ট। তো চলো আজকে দেখি ব্রেকফাস্টে কি আছে। ব্রেকফাস্ট বানাবো ঠিকই, বাট বাবি এত কিছু এনেছে না বানালেও হতো, কিন্তু আমি মাংস ভিজিয়ে ফেলেছি, সব কিছু রেডি হয়ে গেছে, সেজন্য করে নিচ্ছি। এই যে এখানে একটু মাংস ছিল, মাংস দিয়ে পাস্তা বানাবো। যত মাংসটা একটু ভাজা হতে বসিয়ে দিয়েছি, একটু টাইম লাগবে মনে হচ্ছে, যাই হোক লাগুক, আস্তে ধীরেই হোক। ক্যাপসিকাম কেটে নিয়েছি গোল গোল, রসুন ছুলবো, পেঁয়াজ কাটবো। এই যে আমার পাস্তা একদম রেডি। তোমাদেরকে শর্ট ভিডিওতে পুরো রেসিপিটা আমি দেখিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিও। এখানেও আমি একটু একটু করে অ্যাড করে নেবো, ঠিক আছে? কেমন হয়েছে দেখতে বলো, আমার তো খুবই ভালো লাগছে। কেসা লাগা?
আচ্ছা,
হুম লাগা
চিকেন গুলো একটু শক্ত লাগছে।
চিকেন আমি একটু সফট রাখার লেগে একটু কম ভাজছি, শক্ত লাগতেছে না, ভালোই সিদ্ধ হয়েছে। সবসময় খুদ বের করবে না বাবু, ভালো হয়েছে আমি জানি। টেস্ট ঠিক আছে?
হুম।
এদিকে তাকিয়ে কথা বলো, সুন্দর করে প্রশংসা করো।
হুম, হুম।
কর কইতাছি, আমি কিন্তু নিবো বাড়ি।
দীপু খুব ভালো হয়েছে পাস্তা। আর একটু দেবে আমায়?
না আর নাই।
কারণ।
আমাদের পাস্তা খেয়েও পেট ভরেনি, পেট ভরেছে মন ভরেনি, তাই আমরা এখন কাটলেট খাবো। পাপা কাটলেট খাবে? খাবিনি? খাইতে না বলো,
খাবে না বলেছে, খেও না, বিকেলে খাবে বলে।
খেও লুবে, আমরা খামো, তুমি তাকাই থাকো। এ আসতে
আগে না ভাই
গ্যাস বাড়া, গ্যাস বাড়া, তেল শুকিয়ে বানাইলে দিয়েছি তেল, তেলের মধ্যে। ও ছি ছি ছি, কি হবে এটা ভাবলেই জানি কেমন কেমন লাগছে।
তেল টানবে না, এটা দেখতে লাগে এরকম, দেখবে তো আমি ভেজে তুললে তাওয়াতে যে তেল আছে পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট কমেছে, বাকি পুরাটাই খাওয়া।
আমরা তো একটু বেশি হেলথ কনসিয়াস হয়ে গেছি না তাই বাবু, সেই জন্য
ইয়েস ইয়েস, তাই জানি আনহেলদি জিনিস, তাও একটু নিজেকে কাউন্সিলিং দিয়ে খাই আর কি।
খাই আর কি, খাইতেছি কিন্তু সেই তেল ওই।
হ্যাঁ জানি যে ভালো কিছুই না, তাও আর কি। এই যে এই জিনিসটা, এই জিনিসটার জন্যই একটু তেলটা বেশি দেওয়া, না হলে উপরেরটা আলাদা আলাদা হলে ঠিক হয় না ব্যাপারটা।
রাত বাজে এখন সাড়ে এগারোটা, ঘুমাতে চলে এসেছি। সারাদিন কিভাবে কেটে গেল বুঝতে পারলাম না। ভাবি এসছে এতদিন পরে, গল্প গুজব করতে করতে অনেকটা টাইম কেটে গেছে। সৌম্য অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। তো আজকের দিনটা শেষ, আবার আরেকটা দিন চলে গেল। তো আরেকটু মানে কাছে চলে এলো পুজোটা, তো ভাল লাগছে। আজকে বিকালবেলা অনেক কাজ করেছি, মানে তোমাদেরকে তো মোটামুটি আমি সকাল অবধি দেখিয়েছিলাম, তারপরে অনেক কাজ করেছি। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, একদম মানে টায়ার্ড হয়ে পড়েছি। দেখা হচ্ছে আবার অন্য আরেকটি ব্লগে, নতুন একটা ব্লগ নিয়ে আসবো কালকে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা, কালকে দেখা হবে।